অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় উর্মির অসুস্থতা দেখে সকলে তো দুশ্চিন্তায় পড়ে যায়। এদিকে সোনারূপা বায়না ধরে, তখনই সকলে মিলে সোনারূপাকে সামলে নেয়। এদিকে দীপা বলে, আমি থাকতে আমার বোনের কিছুই হবে না, আমি ওর কিছুই হতে দেব না। এদিকে বাইরে দাঁড়িয়ে তো উর্মির মা ঠাম্মি উল্টাপাল্টা প্রার্থনা করতে থাকে ঠাকুরের সামনে দাঁড়িয়ে। ঠিক তখনই সেখানে লাবণ্য এবং দীপা চলে আসে আর আসা মাত্রই দুজনকে উচিত শিক্ষা দিয়ে দেয়। দুজন তো ভয়ে পুরো চুপ হয়ে যায়, আর কোনো কথাই বলে না। এদিকে মিশকাও চলে আসে। মিশকা দুজনের অবস্থা দেখে বুঝতে পারে যে এখানে উর্মিও আছে। তারপরে মিশকা ভিতরে যায়। ভিতরে গিয়ে উর্মির চেক আপটা করে। উর্মির চেক আপ করেই দেখে যে উর্মির পজিশনটা মোটেও ভালো নেই। ইমিডিয়েটলি উর্মির ব্লাডের দরকার আছে, উর্মির অপারেশন করতে হবে। তখনই মিশকা পুরো ব্যাপারটা সূর্যকে জানায়, এরপরে জয়কেও জানায়। কিন্তু ব্লাডটা এতই রেয়ার থাকে যে কোথায় পাবে কেউ ভেবে পায় না। ঠিক তখনই ব্লাড গ্রুপ শুনে দীপা বলে, ডাক্তারবাবু আমি ব্লাড দেব, আমারও ও নেগেটিভ। তখনই সূর্য বলে, না তুমি নিজেই তো অসুস্থ দীপা, তুমি এটা করতে যেও না। সূর্য বারণ করার পরেও দীপা কোনো কথাই শোনে না। দীপা বলে, আমি ব্লাড দেবো, আমার কিছু হবে না, বর্তমানে এখন উর্মিকে বাঁচানোটা বেশি দরকার, আপনি আমাকে নিয়ে একদম চিন্তা করবেন না। তারপরে দীপা রেডি হয়ে যায়। এদিকে মিশকাও তো ভয় পেয়ে যায় যে দীপা ব্লাড দেবে, কারণ মিশকা জানে দীপা ব্লাড দিলে তার ক্ষতি হয়ে যাবে। তারপরে দীপাকে নিয়ে যাওয়া হয় ব্লাড দেওয়ার জন্য। নিয়ে যাওয়া হলে ব্লাড চলতেই থাকে, দীপা অনেকটাই অসুস্থ হয়ে পড়ে। অন্যদিকে মিশকাও সেখানে আসে। মিশকা এসেই ব্লাডের স্পিডটা বেশি করে বাড়িয়ে দেয় যাতে দীপার শরীর থেকে সব ব্লাড চলে যায়, দীপা শেষ হয়ে যায়। মিশকা সবটাই দেখতে থাকে কিন্তু কিছুই করে না। মিশকা বলে, এবার তুমি শেষ হয়ে যাবে, তোমাকে কেউ বাঁচাতেই পারবে না। অন্যদিকে সূর্য তো এই সবটা থেকে অজানা থাকে। এদিকে মিশকা আনন্দ করতে থাকে। এভাবে চলতে থাকলে হঠাৎই সেখানে সূর্য যায়। সূর্য গিয়ে সবটা দেখে তো অবাক হয়ে যায় আর বলে, মিশকা তুই এখানে থাকতে এটা কিভাবে করতে পারলি? তারপরে সূর্য দীপাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। এমনকি নার্সরাও চলে আসে। চলে এসে দীপাকে সামলে নেয়। এদিকে সূর্য মিশকাকে বলে, তুই একটু ওর খেয়াল রাখ, আমি আসছি। তারপরে সূর্য চলে গেলে মিশকা আবারও একটা নতুন ফাঁদ পাতে। মিশকা বলে, এবার আমি তোমাকে শেষ করব বলে যখন ইনজেকশনটা দিতে যাবে ঠিক তখনই মিশকা বলে, না না না, তুমি যখন বেঁচে গেলে এবার আর আমি তোমাকে মারবো না, এবার আমি কাকে মারবো জানো তো? তোমার বোনকে মারবো। যে কথা শুনে তো দীপা ভয় পেয়ে যায়। দীপা বলে, না এটা হতেই পারে না, আমাকে তো উর্মিকে বাঁচাতেই হবে। এরপরে মিশকাও চলে যায় উর্মির কাছে। ওখানে গিয়ে উর্মিকে যখনই ইনজেকশনটা দিতে যাবে তখনই দীপা গিয়ে বাধা দেয় আর বলে, না এটা হতে পারে না ডাক্তারবাবু, ও কিন্তু উর্মিকে ভুল ইনজেকশন দিচ্ছে উর্মিকে মেরে ফেলার জন্য। আমি তো ওখানে মরেই যাচ্ছিলাম, আপনি না গেলে ও আমাকে মেরেই ফেলতো। যে কথাগুলো সকলে শুনে পুরো অবাক হয়ে যায়। এদিকে লাবণ্য বলে, এবার তুমি কি বলবে? অন্যদিকে সূর্যও বলে, ঠিকই তো, আমি তো গিয়ে দেখেছিলাম পরিস্থিতিটা অন্যরকম ছিল। তারপরে সূর্য মিশকাকে বলে, তোর হাতে কি ইনজেকশন আছে তুই আমাকে দে। এরপরে মিশকা ইনজেকশনটা দিয়ে বেরিয়ে যায়। সূর্য উর্মির কাছেই থাকে এবং বলে, আমি এখানেই থাকবো, পুরো খেয়াল রাখবো ওর উপরে, আমি আর কোনো কিছুই হতে দেব না। অন্যদিকে সোনার কানে বারবার দীপার নামটা যায়। সোনা মনে মনে বলে, এই মাটার নামও দীপা, আর আমিও তো লিখেছিলাম দীপা সেনগুপ্ত, তার মানে কি আমার মা আর পাকা মেয়ের মা নাম একই, নাকি ওরা দুজনেই একই? আমি কার কাছে জিজ্ঞাসা করব।
এদিকে সকলে তো উর্মির জন্য প্রার্থনা করতেই ব্যস্ত থাকে, এমনকি অন্য কাজ করতেও ব্যস্ত থাকে। ঠিক তখনই সোনা দেখে যে দীপার বাবা এক জায়গায় চুপচাপ বসে আছে। তখনই সোনা তার কাছে চলে যায় আর বলে, আচ্ছা ভালো দাদু, তুমি আমাকে বলো তো, আমার মায়ের নাম পাকা মেয়ের মায়ের নাম একই, তাহলে কি দুজনেই একই? এই ফুলমাই কি আমার আসল মা? তখনই দীপার বাবা কি বলবে আর কোনো কথাই ভেবে পায় না। আর এভাবেই শেষ হয়ে যায় আজকের পর্ব। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।